মনে বহি মনৰ মন বহিনী মন ৰমা নাই হল মাহ হল হ'ব বুলি এলামে ভাবে বলে এলামে ভাবে আমার দ্বারা আমার মানপ মানে তোমারই হাতে আমার তারা

এই যে মা দিয়ে মা মাগ এই যে সেমা সেমা দিয়ে ছমা মানব রূপা জমি আমি কেমন করে করবো তাই আমার সদাই ভাবি আমি আমার মনে যে আশা নারী আমার ভালো চাষ নাহি জানে পুরো জমি পতি থাকলে ফসল ফলবে কানে কৃষ্ণ চাষের নীতি কিছু জানাই তাই কিঞ্চিতে কিঞ্চিতে রা সাধু জনে কয় জ্ঞানের রূপা নাঙলে একটা ধরিত হয় মাহাতে মাগ ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে মাগো সাধনে আরে ভজনে নামে জগ সাধনে আরে ভজনে নামে চাই মধুটি এরে নিষ্ঠা নামে জুয়ান খানা চাপাই এদের ঘরে তারপরে হয় মা মন্ত্র বীজ আকারা হইয়া দিয় নয়নে জলের শীত কোদাল ধরে বান্ত হয় মায়াল আমার চোদ্দ পওয়া দেহের মাঝে আমার গওয়ালে জলমরে মা

না জানিমা ভালো মন্দ আমি না জানিমা ভালো মন্দ কোথায় সন্দ গেল নাই আমার মনে হেতে সন্দ গেল না আমার মনেতে সন্দ গেল না আমার মনে আহার সরিপুদ যারা সদাই করে পত্র যারা সদাই করে পতহারা টিপু দোস্তা সবাই করে আমার বাড়া ভাতে ফেলে দিল ছায় মা

তারা দুজনে বড় সুন্দর দেখতে চমৎকার তাদের মধ্যে একজনা পুরুষি একজন মাগ দিবস রজনী মালখানা তারা বস্তায় ভরা ছিল রত্ন ধনে সুযোগ পেয়ে ছয়ী দশতে করিল হরণ আমার কিছু অংশ গেল মাগ কিছু অংশে গেল মাগো মাগো মাত্র ঋণের আবার মেদখল হয়েছে মাগো নিজ দখল নাই দুই এর তিন নয় অঙ্গে স রইলো জমির উপরে ভেসে আমার অনাবাদ করেছে মাগো লোয়া আমার আবাদ করা হলো না হলো না করিলে আবাজ ফলে তো সরা যাক বন্দনা গান বন্দনা অধিকাংশ সময় যদি বন্দনা গান গাওয়া হয় আমাদের কবি গান হবে না যেটুকু দরকার সেটুকু না করলেও হবে না মহাজনরা এ গান গিয়ে এসেছেন আমরা একটু গিয়ে থাকি তাই এই পর্যন্ত বন্দনা গান গেয়ে এবার যাব আপনাদের বিষয়ের দিকে আমি বন্ধ না গানে যাই খানে করি আমার পিতাহা মাতার চরণে আমি চরণে প্রণামে করি আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু চরণ শিরে ধরি যত কণ্ঠিধারী তাদের চরণে প্রণামে করি কবি গান গাইতে গেলে এক দলে না হয় দুদিকে থেকে দুটি দল বাইনা করেছে নিশ্চয় আমার কীর্তনে গানে বাউলে গা ভাইরে কীর্তন গান বাউল গানে আমার যাত্রা ভালো দেখো এক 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 দলে দলে হয় হয় যে গান গাইতে গেলে না তাই তো দুটি দলে বাই না করেছে নিশ্চয় ব্যক্তিগত নামটি আমার মধুমিতা হলো পূর্ব বর্ধমান জেলাতে আমার নিবাস হলো আমার বিপক্ষ পাল্লা ভাইরে অনেকের अनेके রচে না রসরাজ মন্ডল বাবা দুতার ঠিকানা গাইতে এলাম দুজনাতে হবে কবি গান তবে বিষয় ছাড়া হয় না কবি জানেন মতিমান বিষয় ছাড়া হয় না কবি জানেন জ্ঞানী জনে ছাড়া হয় না কবি জানেন কোন বিষয়ে হবে গান আজ আসরে হবে আইরে বিষয় ছাড়া হয় না কবি ছাড়া হয় না আহা বিষয় ছাড়া হয় না কবি না আপনারা জানেন সবই বিষয় ছাড়া হয় হরি মানে হরি মানে হরি মানে কবি গান গাইতে গেলে বিষয়ে দরকার হয় তবে একদিকে আমি এসেছি মহিলা বাহিনী করেছেন আর অপরদিকে রসরাজ মন্ডল মহাশয় এসেছেন আজ আমরা দুজনাই এসেছি গান গাইতে আপনাদের কাছে এবার বলুন আপনার কোন বিষয়ে কবি গান হবে একদিকে মেয়ে ছিল আছে কৃষ্ণ গান্ধারী নারী পুরুষ দুর্গা কি শিব নাকি যা হবে বলুন কৃষ্ণ গান্ধারী যাক যেহেতু একদিকে মহিলা আছে একদিকে পুরুষ মানুষ আছেন তা একদিকে কৃষ্ণ আর একদিকে গান্ধারী তো একদিকে কৃষ্ণ একদিকে গান্ধারী আমি তাহলে গান্ধারীর ভূমিকায় দাঁড়াই আমার বিপক্ষে যিনি কাকাবাবু আছেন তিনি আজকে কৃষ্ণের ভূমিকায় দাঁড়ান হয়ে আমি গান্ধারী হয়ে আমি সাজিলাম সাজিলাম আমি গান ধারির ভূমি কাতে আজ আমি গান ভূমিকায় দাঁড়ালাম আঠারো পর্বে মহাভারত আঠারো অক্ষয় সেনা আজকে আঠারো সত্য এই কুরুক্ষেত্রে মাঝখানে আঠারো দিন হবে যুদ্ধ আজকে কি নিয়ে ঝগড়া কি নিয়ে এই ঝামেলা না এক হচ্ছে মাটি মাটি নিয়ে তাই তো বিষয় বৈভব থাকলে পরে আমাদের মাটি মাটি ফাটাফাটি নিয়ে যা ঝগড়া হয় এটা হচ্ছে আমাদের একটা গৃহযুদ্ধ ঘরালি যুদ্ধ আজ আমাদের পারিবারিক ঝামেলা এখানে একদিকে হচ্ছে কৌরব আর একদিকে হচ্ছে পাণ্ডব একদিকে কৌরব পক্ষ আর একদিকে পাণ্ডবপক্ষ রাষ্ট্র ছেড়ে যারা তারা হচ্ছে কৌরব পক্ষ আর পাণ্ডুর ছেলে তার হচ্ছে পাণ্ডব পক্ষ আজ ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগেছে আর যুদ্ধ ঝগড়া ঠাই ঠাই আজ লেগেছে ভাইয়ে ভাইয়ে কি নিয়ে বিষয় বৈভব নিয়ে এ যুদ্ধের নাম হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ ধর্মযুদ্ধ ধর্মক্ষেত্র এ যুদ্ধ আরম্ভ হয়েছে কখন হেমন্তের প্রথমা মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে ভরণী নক্ষত্রে এ কুরুযুদ্ধ শুরু যুদ্ধ হবে যুদ্ধ চলবে পরপর পরের অমাবস্যায় এই যুদ্ধ পরি সমাপ্ত ঘটবে যুদ্ধ হবে কতদিন যুদ্ধ হবে আঠারো দিন এই কুরুক্ষেত্রের মাঝখানে আজ আমি এই হস্তিনাপুরে আমি হলাম সেই গান্ধারী জননী তাই তো শতপুত্র আমার একশোটা পুত্র আর একটা মেয়ে যার নাম হচ্ছে দুসলা আমি আজকে সেই গান্ধারী জননী হয়ে দাঁড়ালাম আপনাদের সম্মুখে গান্ধার রাজ্যের রাজকন্যা আমি গান্ধারী সুবল বলেন আমার পিতা আমি তার কন্যা আমি হলাম সেই গান্ধারী আজ আমি গান্ধারী হয়ে আজ আমি দাঁড়িয়েছি আপনাদের আসরে তাহলে কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ এই ধর্মক্ষেত্র নিয়ে আজ আমাদের যুদ্ধ লেগেছে আজ গান্ধারী আর শ্রীকৃষ্ণে আজ হচ্ছে আমাদের এ জায়গায় আলোচনা আঠারো পর্বে মহাভারতের মাঝখানে আজ আমাদের কোন পর্বে দেখাশোনা আজ আমাদের হচ্ছে স্ত্রী পর্বে দেখাশোনা স্ত্রী পর্বে গানের আলোচনা এর আগে অনেকবার দেখা হয়েছে কিন্তু আলোচনা কোথায় না স্ত্রী পর্বে আজ আলোচনা কৃষ্ণের সঙ্গে আমার সম্পর্কটা কেমন আমি হলাম তার পিসি মা আর এ হচ্ছে আমার ভাইপো তাই না কারণ আমার যেজন্য যা কুন্তি এই কুন্তি ভাইপো হচ্ছে শ্রীকৃষ্ণ আর আমি যদি তার সে যদি আমার যা হয় যায়ের যদি ভাইপো হয় তাহলে আমার ও ভাইপু তাহলে আমি সম্পর্ক হলাম তার পিসিমা আবার একদিকে দেখতে গেলে আমার ছেলে দুর্যোধন তার মেয়ে লক্ষণা সঙ্গে কৃষ্ণের ছেলে সম্বের বিবাহ হয়েছে তাহলে সেই দিকে দেখতে গেলে আমি হলাম তার অর্থাৎ মা আগে মা বেটাতেই আগে গানে আগে হবে কথা তাহলে এই জায়গায় আজকে স্ত্রী পর্বে আর যাচ্ছি আমাদের গানের আলোচনা এই কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ হয়েছে যুদ্ধ শেষ হয়ে গেছে আঠারো দিন যুদ্ধের শেষে আজ আমার শত পুত্র এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে তারা নিধন হয়েছে আজামার পুত্র বধুরা হাহাকার করে চিৎকার করে ছুটতে ছুটতে আমার কাছে এসে বলে মাগু মা আজ আমাদের সর্বস্ব সকল কিছু যা কিছু ছিল সবকিছু আজ আমাদের শেষ হয়ে গেছে মা শেষ বারের মতো আপন আপন নিজ নিজ পতিতে দর্শন করানোর জন্য একবার তুমি চলো আমাদের নিয়ে সেই কুরুক্ষেত্রে মাঠে পুত্রবধূরা হাহাকার করে চিৎকার করে আমার কাছে কৃন্দন করতে করতে এসেছে আমি কি আর থাকতে পারি আমি করলাম কি ওরে হাতের মাঝে নিলাম

আমার পুত্র বধুদের সাথে আমি দেখো করি আমি কাকের মধ্যে মঙ্গল ঘর দেখো সাজাই আদি এবার যত্ন করে যাব দেখো আজকে মহাশয় যাব আমরা কুরুক্ষেত্রে মাঠে মহাশয় আগে কুরুক্ষেত্রে মাঠে আজকে করি দরস হাতের মাঝখানে সে অগ্নি মশাল জ্বালিয়ে মঙ্গল ঘাট দিয়ে পুত্র বধুদের সাথে নিয়ে কুরুক্ষেত্রের নামগণে যেই নাই আমি উপস্থিত হচ্ছি দুর্যোধন দুর্যোধন বলে ওরে আমার দুর্যোধন একেবারে রাগ মা মা বলে দুর্যোধন দেখতে পেলাম সেই কুরুক্ষেত্রের ক্ষেত্রের মাঠে রণাঙ্গনে যুদ্ধের শেষে কত কত শত সেই শবদেহ পড়ে আছে মাথা বন্য ধার গড়াগড়ি খায় ওই দেখতে আমি অদূরে মহামতি ভৃষ্যমান শরশয্যায় পড়ে আছে আমি উদমাদিনীর মতো পাগলিনীর মতো ছুড়তে ছুড়তে চলে যাচ্ছি সেই কুরুক্ষেত্রের মাঝখানেই ওই তো সেই ভীষ্যমান ভীষ্বদেবের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছি ভীষ্যদেব তুমি পারলে না শেষ রক্ষা করতে এই সিংহাসনে তুমি পারলে না শেষ রক্ষা করতে সেই তো দুর্যোধনে পড়ে আছে ওরে দুর্যোধন একবার বল একবার মা বলে রাগে বাবা একবার মা বলে গলা জড়িয়ে ধরে একবার মায় মা মা বলে একবার তুই রাগ দেখতে পেলাম সেই পড়ে আছে অভিমন্যু যার মামা হলে শ্রীকৃষ্ণ ভগবান আজ তাকেও পর্যন্ত ছাড়েনি সেই অভিমন্য পড়ে আছে সেই কুরুক্ষেত্রের অনে এদিকেই ওদিকে সেদিকেই আমি ওদের মাদিনীর মতো পাগলিনীর মতো যখন এ মাথায় ও মাথা করে ছুটতে ছুটতে যাচ্ছি এ মতোই অবস্থায় ওই ঈশান কোণে থেকে দেখছি কেমন নুপুরের ধ্বনি আমার কানের মাঝে শোনা গেল মাঝে সোনা কেমন আমার মাঝে আগে কে যখন আমি এদিকই ওদিক করে ছোটা ছুটি করছি দেখছি ঈশানগণ থেকে একটা মা নুপুরের ধ্বনি আমার কানের মাঝখানে কেমন রুনু ঝুনু রুনু ঝুনু হয়ে বেজে ওঠে আমি ঈশানগণে গেলাম আমি ও চলে যাই আমার দাঁড়াইয়া আছে দেখো শ্যামে একা নাই কৃষ্ণ আমার দাঁড়াইয়া সেইখানে তের হয় আগে যুদ্ধ আমার শেষ দেখো হয়েছে নিশ্চয় আপন আপন সকলে গো ঘরে ফিরে গেল আগে কৃষ্ণ দেখে পুরো ক্ষেত্রে মাঠে আজকে ভালো সবাই যুদ্ধের শেষে আপন আপন চলে গেছে ঘরে কৃষ্ণ দেখছি কুরুক্ষেত্রে ক্ষেত্রে মাঠে ঈশান কোণে সে দেখছি দাঁড়িয়ে আছে এই জায়গায় কৃষ্ণের সঙ্গে আমার এই যে কুরুক্ষেত্র যুদ্ধ যুদ্ধ এ হচ্ছে ধর্মযুদ্ধ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র হে কৃষ্ণ এ যে যুদ্ধ হয়েছে এ যুদ্ধের মূলে কে আমার জানতে বড় ইচ্ছা হলো বল ওইচ্ছা হলো এই যুদ্ধের মুলে কেবা বলো এই যুদ্ধের মুলে কে আমার জিতিও নামবারে পতাকা কোন কাছে গা আমার কৃষ্ণ জায়গায় সর্বক্ষেত্রে কি বা কর্ম কর দেখো পঞ্চপাণ্ডবদের তুমি সাহায্য করো সর্ব জায়গায় সর্বক্ষেত্রে কৃষ্ণ করেছে কি পঞ্চপাণ্ডবদের সাহায্য করেছে করেনি সর্ব জায়গায় সর্বক্ষেত্রে যখন ডেকেছে তখনই কৃষ্ণ দুহাত তুলে চলে গিয়েছে তাদের কাছে সর্ব জায়গায় সর্বক্ষেত্রে তুমি পঞ্চপাণ্ডবদের সাহায্য করলে বলো হে কৃষ্ণ সব জায়গায় তুমি সাহায্য করলে বলো পাশা খেলায় সাহায্য করলে না কেন যদি পাশা খেলায় সাহায্য করতে তাহলে পরে এত মারামারি কাটাকাটি হানাহানি এত রক্ত গঙ্গা বয়ে যেত না তুমি যদি পঞ্চ পাণ্ডবদের সাহায্য করতে তোমার সাহায্যে তারা বিজয়ী হলে পরে এত মারামারি কাটাকাটি ফাটাফাটি হতো না হতো এত ঝগড়া হতো এত ঝামেলা হতো এত নারীর শীতের সিঁদুর চলে যেত না কত মায়ের কোল শূন্য হয়ে গেছে সেই মায়ের কোল শূন্য হতো না বলো সব জায়গায় সাহায্য করলে এই পাশা খেলায় সাহায্য করলে না কেমন তবে তৃতীয় নাম্বারের কথা তোমার কাছে গাই আগে শোনো শোনো কৃষ্ণ ধনে তোমার কৃষ্ণ রে ওই আমার কৃষ্ণধনে তোমার কাছে গায় আমি কি বলি বই আপনাদের কাছে মহাশয় কৃষ্ণ হচ্ছে বাবা বৈষ্ণব তাই তো বৈষ্ণবরা কখনো দেখবে না পাঠাও কাটে না রক্ত মাকে না রক্ত গায়ে লাগায় লাগায় লাগাই না তাহলে যে কৃষ্ণ হচ্ছে বৈষ্ণব তুমি বৈষ্ণবদের মাঝখানে তুমি আগে বৈষ্ণব তাহলে আজকে কুরুক্ষেত্রে মাঠে রক্ত গঙ্গায় প্লাবিত হয়েছে রক্ত গঙ্গা বয়ে গেছে তুমি বৈষ্ণবে হয়ে আজ হাতে পায়ে লাল টক করে তুমি আগে রক্ত মেখে আজ তুমি দাঁড়িয়ে আছো এই পুরো ক্ষেত্রে মাঠে রক্তে গঙ্গায় বলো তুমি কেমন বৈষ্ণব যে তুমি হাতে পায়ে রক্ত মেখে আজ কেন আছো গো আগে বস হয়ে তুমি যাক এই পর্যন্ত আমার প্রথম পাল্লাম এখানে সমাপ্ত করি চলা বলার পথে ভুল ভ্রান্তি হলি নিজ জ্ঞানে ক্ষমা করবেন উনি এসেছেন কিছু বলুক তারপর আবার আসব যত আছেন মা জন্মিন আর একবার উলুর ধনি একেবারে নিদাই গৌরে প্রমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল আমি কাঁদি বকার কাছে সে কে আছে কাছে আমے কার কাছে কেদে জোরাব জীবন আমে কাнди বকার কাছে কে কে আচে কাছে কার কাছে কেদে KANGTI POKA TAKA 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 ¡Gracias! Okay. Okay.